রাতে ফিরে এসেছি একটুকুনির জন্য।
I love you water. The
কেউ আসবে না আজকে মনে হয়, তাহলে আমি চলে যাই। 5 মিনিট থাকবো, 5 মিনিট, 5 মিনিট করে রাতে live করবো।
এটা সেটা অন করে দিয়েছো?
হ্যাঁ, মনিটাইজ।
হুম।
হ্যাঁ,
ক্যাটটা কি বার করেছো নাকি?
ক্যাটটা তোমায় দিলাম তো,
এর ভিতরে আছে?
এইখানে আছে। দাও দাও, ফার্স্ট পেজে। আজকে মনে হয় কেউ আসবে না। কে লাইক দিল মনে হয় রিয়া।
এটা আমি
কালো পেনটা কি হলো
বাবু নিয়েছিস?
বাবু?
প্রথমে কি কোন কালার করব? কালারফুল করব, কালারফুল রেনবো, রেনবো colour.
কালো স্কেচ পেনটা তো লাগবে।
ছোট ছোট তো একটা নিয়ে খেলছিল বাবু।
বড় ছোট এটা তো এখানে তো দেখে
কে দেখছো একটু কমেন্টস করো,
কালি আছে,
अच्छा, उसको पता ही है।
কেমন আছেন?
যেটা দরকার সেইটাই
বাবু স্টুডিও FITV কোথায় আছেন? বাড়িতে আছি, একটু জিজ্ঞেস করো না। আপনারা কেমন আছেন জিজ্ঞেস করো। খুব সুন্দর। ওটা কমপ্লিট হয়নি জানো তো, অনেক। এ বাবা, সেই আবার স্নিজিং ভিডিও নিয়ে চলে এসেছে, সর্দি বের কর।
এরা পারে বটে। ক্যাটটা ওইদিকে গেল কেন? তুমি নিয়ে গেছো নাকি?
না, আমি এখানে দেখাচ্ছিলাম এটা করে।
ও, আমি এই বাবু ইয়ে করেছে।
না না, ও হাত দেয়নি।
I know, don't I know.
হাঁচি কর,
হাতি
এদিকে তাকিয়ে।
হাতি।
আমি না 5 মিনিটের জন্য এসেছি এমনি লাইভে। সবাই একটু লাইক করে দিও, একজনই লাইক করেছে, আর কেউ লাইক করেনি। নামটা পড়তে পারছি না কি? ফারুকুল, FITV Farukul, Babu studio. দুজন আছে, দুজন পালিয়েছে। কি? হ্যাঁ, তো দেখতে পাচ্ছে, তোমাকেও তো দেখতে পাচ্ছে। সবাই ওকে দেখো, ও দেখতে বলছে ও কি বানিয়েছে। ওয়াও, হেভি বানিয়েছে তো, দেখো। দেখা যাচ্ছে?
Rainbow butterfly, rainbow.
Rainbow butterfly. High করে দে, হাই কর। যা, এটা বারবার ইয়ে করছি তো। 5 মিনিট হয়ে গেছে, বন্ধ করে দেবো?
মাথা এখন ব্যাক ক্যামেরা অন করে এটা দেখো।
কেউ দেখছে না তো। আচ্ছা, আমার কমেন্ট পড়েন। FITV Farukul, like done, thank you. আমি পড়েছি, মনে হয় শোনা যাচ্ছিল না।
যা।
কি হয়েছে?
ধাক্কা মেরেছে।
এই ধাক্কা মারছে বাবু।
দেখে গেছে একটু। সরে যাও, আমার গায়ে টাচ করবে না।
বাবু টাচ করিস না, খেটে যাচ্ছে। আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়িতে আসবেন। কোথায় বাড়ি? বাংলাদেশ নাকি? সৌদি, সৌদিতে। বাবা, অত দূরে কি করে যাই? আমরা এমনি কাছাকাছি কোথাও যেতে পারি না।
যাবি কেন? যেতে বলছে তো।
মা যাবে না, না আমি যাব না।
কি বাবা,
দুজনের ভয় লাগে, তিনজনের ভয় লাগে। খালু এসে আমাদের মেরে ফেলে
কি বাবা, চুপ
এই
দেবে তো।
চুপ চুপ চুপ।
চুপ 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 চুপ।
কত মোড়।
FITV Farukul, হ্যাঁ তাইহান তো যাবে না বলে দিল, আর কি হবে,
তিনজন মিলে
যেতে বলছে তো বল বাবু।
একটু মার্কার পেন দেবে, ডিজাইন করবো, দাও তো।
ও এটা সে আগের দিন বাবু ঘষে ঘষে এ করে দিয়েছে।
তিনজন কিউট বাবু বলছে, FITV Farukul বলছে কিউট বাবু।
মার্কার পেন না, এইটা দিয়ে দিবি।
বাবু বলো thank you.
Thank you. Pink colour.
কালকে তো 80-90 জন এসছিল, আজকে মাত্র দুজন। কাম বাবু ডাকছে, কাম বলছে। বাইক দেখাবে, বাইক, সত্যি বাইক দেখাবে।
No.
Hello করছে আবার। হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় সাবস্ক্রাইব করা আছে অনেকদিন আগের তো, FITV ফারুকুলটা।
ফারুকুলের নাম হচ্ছে ব্যাপা, ব্র্যাপা,
এই
এই উল্টো পাল্টা কথা বলছে, কি বলছে?
ব্র্যাপা, ব্র্যাপ
ব্র্যাপ মানে কি?
পা। শাহরুখ খান, শাহরুখ খান।
বাবা, FITV ফারুকুলকে শাহরুখ খান বলছে।
এটা গন্ডগোল হয়ে গেল তো, এতে ঘষে ঘষে তার ইয়ে করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে।
কেন? মার্কার দিয়ে করো। মার্ক
মার্কার দিয়ে ছড়িয়ে যাবে। আচ্ছা সেই আমার বাবু আমার ফোনটা দাও তো একটু,
FITV কে সবাই বন্ধু করে নেবে যারা কালকে ভিডিওটা দেখবে। এতক্ষণ রয়েছে লাইভে, সাপোর্ট করে দিও বন্ধুরা।
দাও।
মশারিটা খাটাতে হবে।
হুম,
গ্রিন নেবো, গ্রিন, গ্রিন।
FITV Farukul আছে এখনো নাকি চলে গিয়েছে? এখন পাঁচজন এসছে। কে কে এসছে একটু লাইক করে দাও প্লিজ।
কোথায় গেল?
কি একটা জিনিস দেখাবো ভাবছিলাম, ভুলে গেছি। কে কে আছে একটু কমেন্টস করবে?
হ্যাঁ, করবো।
তুই কি করে কমেন্টস করবি?
এটা একটু ছোট করে কাটলাম, এখানে ছোট করে কাটলাম।
10 মিনিট হয়ে গিয়েছে। আবার কালকে আসবো, ঠিক আছে? অনেক রাত হলো। আবার কালকে আসবো। টাটা, অফ করছি, টাটা দিয়ে দাও।
বানিয়েছি। বানিয়েছি।